তৃণমূলের মধ্যেও তো সামান্য কিছু মনুষ্যত্বওয়ালা লোক আছে, যাদের মনুষ্যত্বে ব্যথা লাগছে এইভাবে দুর্নীতি। রাস্তায় তৃণমূল কংগ্রেসের নেতা দেখলেই লোকেরা বলে চোর চোর। তো যারা চোর তাদের তো গায়ে লাগছে না, কিন্তু যারা ভদ্র, যারা সাধু, যারা সৎ, তাদের তো গায়ে লাগছে, তারা তো ব্যথা পাচ্ছে। যে কারণের জন্য যারা সৎ তৃণমূল কংগ্রেস কার্যকর্তা তারা এই জাতীয় অপরাধ দেখে হতভম্ব হয়ে যাচ্ছে, তারা জনগণের কাছে ক্ষমা চাইছে। এটা পূর্ব মেদিনীপুরের সূত্রপাত আপনি দেখলেন, আগামী দিনে আরো অনেক দেখতে পাবেন।
দাগিদের তালিকা শনিবারই প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। এবার এইখানে এই যে তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি এই ভিডিও পোস্ট করে তিনি বলছেন দলে যারা টাকা নিয়েছেন তারা মুখ খুলছেন না। কি বলেছেন আমি আরেকবার দেখবো দেখাবো আপনাদের।
আমরা যেই কানে ধরে উদ্বোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা। তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি। আমরা যেই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা।
তিনি সামাজিকভাবে কতটা এখন মানুষের কাছে ঘৃণিত হবেন, সেই ঘৃণার হাত থেকে বাঁচবার জন্য তিনি এটা করার চেষ্টা করছেন। কিন্তু তার যেটা উচিত সেই সমস্ত দলীয় নেতাদের নাম প্রকাশ্যে বলে দেওয়া, সেটা তিনি করছেন না। এটাও আরেকটা আড়াল করার কৌশল হতে পারে।
এটাই হচ্ছে নতুন তৃণমূল, এটাই হচ্ছে আসল ছবি তৃণমূলের, এটাই হচ্ছে তৃণমূলের চেহারা, আসল চেহারা। এতদিন মুখোশ পড়ে আছে। আমরা দীর্ঘদিন ধরে বলছিলাম যে অর্গানাইজড ওয়েতে নিচ থেকে উপর পর্যন্ত টাকা নিয়েছে, টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে। এরা চাকরি বিক্রি করেছে, চাকরির টাকা নিয়েছে এবং ওপরতলা পর্যন্ত ভাগ গেছে কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে, তারা চুপ করে আছে। এর মধ্যে তৃণমূল, বিজেপি, বিজেপি তৃণমূল সব যুক্ত, সব যুক্ত। এবং এই নিচুতলা এরা কান ধরে উঠবোস করছে, কিন্তু রেহাই পাবে না। এরা চাকরি চুরি করেছে, দায়িত্ব নিয়ে চাকরি করে চুরি করেছে, ব্লক থেকে শুরু করে এমএলএ, এমপি, কাউন্সিলর কেউ বাদ যায়নি, সবাই টাকা নিয়েছে।
প্রাথমিকে নিয়োগ দুর্নীতি তদন্তে সিবিআই এর ভূমিকায় সন্দেহ খোদ হাইকোর্টের। রাজ্যের সমস্ত নিয়োগ দুর্নীতির মামলার তদন্ত করছে সিবিআই এবং ইডি। এই তদন্ত কবে শেষ হবে সেটা আমরা কেউ জানি না। নিয়োগ দুর্নীতির তদন্তে সিবিআই এর ভূমিকায় সন্দেহ খোদ আদালতের। তদন্ত শেষ হলেই নির্দিষ্ট করে জানা যাবে কারা দুর্নীতি করেছিল, কারা যুক্ত, এই কথা বলছে হাইকোর্ট।
ধরে নেওয়া যাক যে একটি নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, যারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছেন তারাও দুর্নীতিতে যুক্ত, প্রমাণটা হবে কিভাবে? মামলাকারীর আইনজীবীকে এই প্রশ্ন করেছেন মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী। এরা সুবিধেভোগী, বিচারপতির প্রশ্নের মুখে দাবি করেছেন মামলাকারীর আইনজীবী। নিয়োগ মেনে প্যানেল প্রকাশ করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ বলে দাবি মামলাকারীর। কি পদ্ধতিতে প্যানেল প্রকাশ, তার কোনো নির্দিষ্ট বিধি কি আছে? প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় এই প্রশ্ন করেন মহামান্য বিচারপতি। এ ব্যাপারে বিধিতে নির্দিষ্ট করে কিছু উল্লেখ নেই বলে দাবি করেছেন মামলাকারী। তার মানে পর্ষদ নিজের পছন্দ মতো পদ্ধতিতে প্যানেল প্রকাশ করতে পারে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় এই মন্তব্য বিচারপতির। যদি বিধিতে নাও বলা থাকে তাহলেও প্যানেল প্রকাশ করতে হবে। আলাদা প্যানেল না থাকলে কিভাবে প্রশিক্ষিতরা অগ্রাধিকার পাবেন, এই প্রশ্ন করেছেন মামলাকারীর আইনজীবী। একটাই নিয়োগ প্রক্রিয়া, অ্যাপটিটিউড টেস্ট না হলে কারোর ক্ষেত্রেই হয়নি, তাহলে আদালত কি করবে এখন, প্রশ্ন হাইকোর্টের। এখন আদালত বত্রিশ হাজার অপ্রশিক্ষিতের চাকরি বাতিল করলে বাকিদের কি ছেড়ে দেবে, এই প্রশ্ন উঠেছে আদালতে।